মমতা ব্যানার্জির নেতৃত্বে এই তৃণমূল কংগ্রেস দলের দ্বারা তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের সরকার, যার পনেরো বছর অতিক্রান্ত হচ্ছে, আমাদের উন্নয়নের পাঁচালী আমির সোহেল সাহেব বললেন জায়গায় যাবে এবং আমরা সেখান থেকে মানুষের কাছে উন্নয়ন। আপনারা জানেন নন্দীগ্রামের আন্দোলন, সিঙ্গুরের আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, সেই প্রতিঘাত, সেই মধ্যে দিয়ে আমাদের দলের প্রতিষ্ঠা। আর একটাই কথা এই দলের, মা মাটি মানুষের পরিষেবা এবং মা মাটি মানুষের পাশে থাকা, সেই অঙ্গীকার নিয়ে কিন্তু দল।
দিশা দেখাবে। এই দিশা এসআই নিয়ে ইলেকশন কমিশনার যে তিনটা পার্ট করেছে, এক নম্বর পার্ট যে তাদের ভোটার আপলোড করেছে, একটা পার্ট যে হিয়ারিংয়ে ডেকেছে, এই হিয়ারিংয়ে যে চক্রান্ত করছে ইলেকশন কমিশনার, আজকে অন্ধকারে রেখে আজকে আমাদের বিএলওকে ঢুকতে দিচ্ছে না, তা অন্ধকারে কি করছে আমরা জানি না। তিনটা পার্ট করেছে, কি হবে জানি না, সেটা আমাদের অভিষেক ব্যানার্জি লড়াই করছে। প্রত্যেক জায়গায় আমরা প্রত্যেক এসআইয়ের সঙ্গে আমরা মানুষের পাশে থাকছি এবং আছি।
হুম, চলে যাবো।
ইলেকশনের কমিশনার আমাদের কিচ্ছু করতে পারবে না, যে
আমি আর অলিদ আছি।
হুম, চলে আসছি, দশ পনেরো মিনিটে চলে আসছি।
চক্রান্ত করেছে বিজেপি।
হ্যালো,
আজকে আমরা এই সামনে বিধানসভাতে আমরা
লুচি খেয়ে চলে আসছি।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট,
দেখিয়ে দেবো মমতা ব্যানার্জি আবার চতুর্থ চতুর্থবারের জন্য সরকার গঠন করবে।
পাঁচ মিনিট। আমি আর অলিদ থেকে গেল।
এটা বাংলার মানুষ, সাধারণ মানুষ এটা সাক্ষীতে আছে এবং দিচ্ছে যে শান্তিপ্রিয় মানুষ আজকে নেত্রী নেতৃত্বে
আমি শুনে
হুম,
বাংলার মানুষ তার সঙ্গে
হ্যাঁ।
আছি আছি আছিস।
থাকবে, আছে। এই বলে আমি শপথ নিয়ে শেষ করছি। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে আমরা যেমন শুভ নববর্ষ উদযাপন করছি সারা পশ্চিমবঙ্গ ব্যাপী পার্টি।
আজকে পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই সালে আজকের দিনে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে উনত্রিশতম, আমাদের দলের উনত্রিশতম আজকে আর কি বয়স, জন্মদিন বয়সের। আমরা এই নববর্ষে প্রত্যেক তৃণমূল কর্মীকে দলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এখানে সবাই উপস্থিত হয়েছে। শুভ নববর্ষ। আমরা এই বাংলার মাটিতে যা উন্নয়নমূলক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে যা হচ্ছে, তৃণমূলের সরকারের গভর্নমেন্টে যা হচ্ছে, ভারতবর্ষের কোথাও কোনো জায়গায় এই প্রকল্পগুলো হচ্ছে না। আমরা উন্নয়ন নিয়ে আজকের দিন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা প্রত্যেক বুথ থেকে আজকে আমাদের কর্মীগণ উপস্থিত হয়েছে এখানে, প্রত্যেক বুথেরই আছে, তিরিশ তিরিশটা বুথেরই আছে।
উন্নয়নের কি আমাদের উন্নয়নের পাঁচালি যে এই যে আমাদের ট্যাবলো আছে এখানে প্রত্যেকটা বুথে ঘুরেছে এবং আমাদের আজকে থেকে উন্নয়নের পাঁচালির যে কিট হয়তো আজকালের মধ্যে পেয়ে যাব, সেটা প্রত্যেক বুথেই আমরা পনেরো বছরে আমাদের সরকার কি করলো সেটা কিন্তু প্রত্যেক গ্রামে, প্রত্যেক বুথে, প্রত্যেকের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করব। আমরা গত পনেরো বছরে মানুষের স্বার্থে মানুষের পাশে যেমন ছিলাম, আজকে পয়লা জানুয়ারি আজকে থেকে আবার প্রতিজ্ঞাবদ্ধ এবং ঐক্যবদ্ধ হয়ে মানুষের পাশে থাকবো, মানুষের সুখ সুখে দুঃখে। এসআইআর যা চলছে, এসআইআর নিয়ে আমরা কিন্তু এই যে এক মাস ধরে ক্যাম্প, আমরা কিন্তু প্রত্যেকটা কর্মী সবার পাশে ছিলাম, বিগত দিনও থাকবো। কোথাও কোনো দলকে পাবেন না যে মানুষের জন্য কাজ করেছে। আমাদের ব্লকে একটা এসআইআর শিবিরের জন্য মানুষের হেল্প ডেস্ক খোলা হয়ে গেছে, কোনো দলের কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু সাড়া নেই। তাই সকলকে অনুরোধ করব আমাদের পাশে আপনারা থাকেন, আমরা কিন্তু সবার জন্য কাজ করতে পারি। এই প্রতিজ্ঞাবদ্ধ ভাবে থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট মূল্যবান বক্তব্য শেষ করলাম।